ইউরোপ মহাদেশের সবথেকে শক্তিশালী দেশ জার্মান, যা পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ। দেশটিতে জনসমক্ষে ধূমপান অপরাধ হলেও মদ্যপান বৈধ। এই দেশটিতে বিশ্ববিখ্যাত হিটলারের জন্ম। দেশটিতে জেল থেকে আসামি পালিয়ে গেলেও অপরাধ বলে মনে করা হয় না। সারা পৃথিবীতে যত আধুনিক ইন্ডাস্ট্রি রয়েছে তার যোগানদাতা হলো জার্মান। পৃথিবীর যত দামি গাড়ি তৈরি করে তাও জার্মান। দেশটিতে পৃথিবীর সবথেকে ভালো শিক্ষা ব্যবস্থাও চালু রয়েছে। জার্মান প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে সরাসরি অংশগ্রহণের পরও বিশ্ববাসীর কাছে উন্নত ও এক চমকের নাম। আমরা এই ভিডিওতে দেখব জার্মান সম্পর্কে এমন কিছু তথ্য যা দেখে মাথা ঘুরে যাবে আপনারও। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও। ইউরোপ মহাদেশের একটি দেশ জার্মান। দেশটির সরকারি নাম the Federal Republic of German. দেশটির বর্তমান চ্যান্সেলর ওলাফ শলৎস। দেশটির ভাষা Germany. মুদ্রার নাম ইউরো। জনসংখ্যা প্রায় আট কোটি তিরিশ লক্ষ। আয়তন তিন কোটি সাতান্ন হাজার বাইশ বর্গ কিলোমিটার। রাজধানী ও বৃহত্তম জনবহুল শহর হল বার্লিন। এটি মধ্য ও পশ্চিম ইউরোপের একটি দেশ, যার উত্তরে উত্তর সাগর ও ডেনমার্ক, পূর্বে পোল্যান্ড ও চেক প্রজাতন্ত্র, দক্ষিণে অস্ট্রিয়া ও সুইজারল্যান্ড এবং পশ্চিম সীমান্তে ফ্রান্স, লুক্সেমবার্গ, বেলজিয়াম ও নেদারল্যান্ড অবস্থিত। উত্তরে ঢেউখেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্য আবৃত আল্পস পর্বতমালা, যা দেশটির ভূপ্রকৃতিকে বৈচিত্র্যময় করেছে। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলো প্রধান নদী প্রবাহিত হয়েছে। জার্মান বিশ্বের অন্যতম প্রধান শিল্প উন্নত দেশ। এটি ইউরোপের অন্যতম অর্থনৈতিক চালিকা শক্তি। বিশাল বিভিন্ন আধুনিক ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলো চালু রাখার জন্য যে ম্যান পাওয়ার দরকার তার জন্য জার্মানকে বাহিরে যেতে হয় না, কারণ জার্মানের স্কুল কলেজে টেকনিক্যাল ডিপার্টমেন্টগুলো অত্যন্ত দক্ষতার সাথে বাস্তব শিক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের প্রস্তুত করে থাকে। ফলে মাধ্যমিক শিক্ষার গণ্ডি পেরোনোর পরই কোনো ছাত্রছাত্রীদেরকে চাকুরি খুঁজতে হয় না, বরং চাকরি উল্টো তাদেরকে খুঁজতে শুরু করে। দক্ষতার ভিত্তিতে বিভিন্ন নামিদামি কোম্পানিগুলো ছাত্রছাত্রীদেরকে পার্ট টাইম এবং ফুল টাইম কাজের ব্যবস্থা করে দিয়ে থাকে। পাশাপাশি উচ্চতর শিক্ষাও Germany তে সহজ। উচ্চশিক্ষার জন্য জার্মানের ইউনিভার্সিটিগুলোতে ছাত্রছাত্রীদেরকে কোনো ধরনের অর্থ প্রদান করতে হয় না। পুরোপুরি ফ্রি শিক্ষা গ্রহণের সুযোগ রয়েছে জার্মানে। বিনা পয়সায় শিক্ষা গ্রহণের এই সুবিধাটি জার্মানের বাহিরে বিভিন্ন দেশ থেকে জার্মানে শিক্ষা গ্রহণের জন্য যাওয়া ছাত্রছাত্রীদের জন্য একই রকম। দেশটির শিক্ষা ব্যবস্থা এত উন্নত, সহজ ও সুন্দর যা অন্য কোনো দেশে নেই।
জার্মানি বৈধভাবে বসবাসকারী সকল নাগরিকদের জীবনযাপন যথেষ্ট পরিমাণে সহজ বলা যায়। দেশটিতে মেডিকেল সুবিধাও ফ্রিতে পাওয়া যায়। মানুষের জীবনের একেবারেই গুরুত্বপূর্ণ ব্যাপার হলো চিকিৎসা, আর জার্মান নাগরিকদের চিকিৎসা সেবাকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে নিয়েছে জার্মান সরকার। দেশটিতে প্রায় সব ধরনের মেডিকেল ট্রিটমেন্টই সরকারের কাছ থেকে ফ্রিতে পাওয়া যায়। তবে তার জন্য সেদেশে সরকারি মেডিকেল ইন্স্যুরেন্সটি অবশ্যই করা থাকতে হবে। অবাক হলেও সত্য যে জার্মানের হাইওয়েগুলোতে খুব বেশি টহল পুলিশের দেখা পাবেন না। মহাসড়কগুলোতে পুলিশের উপস্থিতি অত্যন্ত কম থাকলেও সড়ক আইন ব্যবস্থাটি অত্যন্ত চমৎকার। পুরো জার্মান জুড়ে অন্তত পঞ্চাশ মিলিয়ন সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হয়েছে সরকারের পক্ষ থেকে। বিশাল এই ক্যামেরার মাধ্যমে ট্রাফিক আইন ব্যবস্থাটি রীতিমতো সরকারি অফিসগুলোতে নিয়ে আসা হয়েছে। তাই জার্মানি কোথাও অপরাধ করে পালানোর কোনো সুযোগ নেই। তাই সারা ইউরোপ তথা সারা পৃথিবী জুড়ে যতগুলো নিরাপদ রাষ্ট্র রয়েছে তার মধ্যে জার্মান অন্যতম একটি। গত এক বছরে জার্মান ভিজিট করেছে প্রায় একশো নব্বই মিলিয়ন ট্যুরিস্ট, যার মধ্যে প্রায় একশো মিলিয়ন ট্যুরিস্ট ছিল বিভিন্ন দেশ থেকে আসা। দেশি এবং আন্তর্জাতিক ট্যুরিস্ট থেকে জার্মান আয় করেছে প্রায় উনষাট মিলিয়ন মার্কিন ডলার। রাজনৈতিকভাবেও জার্মান সারা পৃথিবীতে শক্তিশালী ভূমিকা পালন করে যাচ্ছে। রাজনৈতিক শক্তি বিবেচনায় ইউরোপীয় ইউনিয়নের মাত্র দুটি দেশ শক্তিশালী অবস্থানে রয়েছে। সবার উপরে রয়েছে জার্মান, তারপরে হলো ফ্রান্স। বর্তমান জার্মান অঞ্চলটি আটশো তেতাল্লিশ অব্দে ক্যারোলিঙ্গিয়ান সাম্রাজ্যের বিভাজনের ফলে সৃষ্টি হয়। সাম্রাজ্যটিতে ফ্রান্সও অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীতে আঠারোশো পনেরো সালে প্রুশিয়ার নেতৃত্বে জার্মান রাষ্ট্রগুলো একটি ফেডারেশন গঠন করে, যা আঠারোশো সাতষট্টি সাল পর্যন্ত স্থায়ী ছিল। পরে বিংশ শতাব্দীর শুরুতে Germany ইউরোপের আধিপত্য চালানোর চেষ্টা চালালে প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়। উনিশশো আঠারো সালে যুদ্ধে জার্মানির পরাজয় ঘটলে দেশজুড়ে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এরই ফলশ্রুতিতে নাৎসি বাহিনী উনিশশো তিরিশের দশকে এডলফ হিটলারের নেতৃত্বে ক্ষমতায় আসে। পরবর্তীতে উনিশশো উনচল্লিশ সালে জার্মানির আগ্রাসনের ফলে দ্বিতীয়বারের মতো বিশ্বযুদ্ধ হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে মিত্রশক্তি জার্মানিকে পরাজিত করে। এরপর মিত্রশক্তি জার্মানিকে চারটি অঞ্চলে ভাগ করে নেয়। পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন ও পশ্চিমা শক্তিগুলোর মধ্যকার মিত্রতা ভেঙে গেলে সোভিয়েত অঞ্চলটি পূর্ব জার্মানিতে পরিণত হয়। পশ্চিম নিয়ন্ত্রিত বাকি অঞ্চলটি নিয়ে পশ্চিম Germany গঠিত হয়। মাঝখানে তৈরি হয় বার্লিন প্রাচীর। পরে উনিশশো উনানব্বই সালে পূর্ব ও পশ্চিম বার্লিনের বাসিন্দারা বার্লিন প্রাচীর ভেঙে ফেলে।
আঠারোশো একাত্তর সালে জার্মান স্বাধীন দেশ হিসেবে বিশ্বের মানচিত্রে স্বীকৃতি পাওয়ার পূর্বে সেখানে শিল্প কারখানা গড়ে উঠতে শুরু করে। দেশটি স্বাধীনতা লাভের পর অন্যান্য ইউরোপ দেশগুলো থেকে রীতিমতো এগিয়ে গিয়েছে। বর্তমান বিশ্বে শিল্প ইন্ডাস্ট্রির দুটি দিক রয়েছে, একটি হলো চাইনিজ, অপরটি হলো কোয়ালিটি। কোয়ালিটির এই জায়গায় জার্মান অন্যতম। জার্মান শিল্প ইন্ডাস্ট্রি শুধু কোয়ালিটি নিশ্চিত করে না, বরং পৃথিবীর সর্ব উন্নত প্রযুক্তির আবিষ্কার করে থাকে তারা। ধরুন, একটি চাইনিজ কোম্পানি যদি দিনে এক লক্ষ মোবাইল ফোন উৎপাদন করে, তবে আপনাকে ধরে নিতে হবে মোবাইল ফোন তৈরির যে প্রযুক্তি ব্যবহার করছে তা উদ্ভাবন করেছে Germany. পৃথিবীর যত ভারী কনস্ট্রাকশন রয়েছে তার বেশিরভাগ অংশের মেশিনারিজ উৎপাদন করে জার্মান। বর্তমান বিশ্বের সবথেকে ভালো মানের টানেল বোরিং মেশিনগুলো মূলত Germany প্রস্তুত করে থাকে। পৃথিবীর মাত্র দুটি দেশ রয়েছে যারা তাদের গুণগত শিল্প ইন্ডাস্ট্রি দিয়ে তাদের অর্থনীতি শক্তিশালী করেছে। সেই তালিকায় জাপান ও জার্মান অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। বিশ্বের সবচেয়ে বিলাসবহুল গাড়িও জার্মান তৈরি করে। অডি, মার্সিডিজ, বিএমডব্লিউর মতো বিশ্ববিখ্যাত গাড়ির কোম্পানিগুলো Germany তে অবস্থিত। ফক্সওয়াগন কোম্পানিতে প্রতি বছর চার কোটি গাড়ি বানিয়ে থাকে। এই কোম্পানি এতটাই বড়, কর্মীদের এক পাশ থেকে আরেক পাশে যেতে সাইকেলে করে যেতে হয়। জার্মান সৈনিকদের এমন ক্ষমতা দেওয়া হয়েছে, তাদের কমান্ডার যদি এমন আদেশ দেয় যেটা মানবতার বিরুদ্ধে হয়, তাহলে তাদেরকে সেই আদেশ অমান্য করার ক্ষমতা দেয়া হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় Germany তে এত বোমা ফালানো হয়েছিল যে সত্তর বছর পরও দেশটিতে মাটি খুঁড়ে পাওয়া যায়। প্রতি বছর এখানে প্রায় পাঁচ হাজার পাঁচশোটির বেশি বোমা খুঁজে বের করে নিষ্ক্রিয় করা হয়। শুধু তাই নয়, কোনো নির্মাণ কাজের আগে জায়গাটিতে বোমা আছে কিনা তা চেক করে নেওয়া হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের নাৎসি বাহিনীর এক প্রকারের বিশেষ স্যালুটের প্রবর্তন করা হয়েছিল, যা বর্তমান Germany এই স্যালুটকে অপরাধ বলে বিবেচিত হয়। কেউ এই স্যালুট করলে তাকে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত সাজা ভোগ করতে হয়। প্রথম বিশ্বযুদ্ধে Germany এত পরিমাণ লোক মারা গিয়েছিল যে দেশটির সত্তর পার্সেন্ট নারী বিধবা হয়ে গিয়েছিল। তখন পুরুষ এতটাই কমে গিয়েছিল যে প্রতি তিনজন নারীর বিপরীতে একজন পুরুষের সংখ্যা দাঁড়ায়। শুধু জনসংখ্যাই নয়, অর্থনৈতিকভাবে দেশটি এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল যে যার মূল্য প্রায় ছিয়ানব্বই হাজার টন সোনার সমান। এর ঠিক বিপরীত চিত্র হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে। সেই যুদ্ধে প্রায় দুই কোটি মানুষের মৃত্যুর কারণ ছিল দেশটির এক নায়ক হিটলার। তার নাৎসি বাহিনী তার ক্যাম্পে ধরে এনে এবং গ্যাস চেম্বারে ঢুকিয়ে নৃশংসভাবে ইহুদিদের হত্যা করেছিল।
যুদ্ধে শুধু ইহুদি নয়, জার্মান নারীদেরকেও অনেক মূল্য দিতে হয়েছিল। তেরো থেকে সত্তর বছর বয়সী প্রায় দুই কোটি জার্মান নারী এই সময় ধর্ষিত হয়। হিটলার জার্মানের রাষ্ট্রপ্রধান হলেও তার জন্মস্থান ছিল পার্শ্ববর্তী দেশ অস্ট্রিয়া। শিক্ষাজীবনে হিটলার আর্ট কলেজে ভর্তি হওয়ার ইচ্ছে থাকলেও বেশ কয়েকবার সে প্রত্যাখ্যিত হয়েছিল। আর্ট কলেজের প্রিন্সিপাল ছিল ইহুদি এবং ইহুদি ছাত্রছাত্রীরা ছিল সংখ্যাগরিষ্ঠ। সেই ঘটনা থেকে হিটলারের মনে ইহুদিদের প্রতি বিদ্বেষ জন্মেছিল। প্রায় রাতে হিটলার তার ব্যক্তিগত থিয়েটারে বসে সেই সিনেমাগুলো দেখত যেগুলো জার্মান জনগণের কাছে নিষিদ্ধ ছিল। কমেডি সিনেমা পছন্দ করত সে। এমনকি হিটলারের বিনোদনের জন্য অধীনস্থ কর্মীরা একসঙ্গে মিলে রাজবন্দীদের নির্যাতন এবং মৃত্যুদণ্ড কার্যকর ভিডিওচিত্র দিয়ে চলচ্চিত্র পর্যন্ত বানাতো। সাত থেকে দশ বছর ধরে জার্মান দেশে ব্যাপক ইসলাম ধর্মের প্রসার ঘটেছে। সিরিয়া যুদ্ধের কারণে প্রচুর সংখ্যক সিরিয়ান শরণার্থী Germany তে আশ্রয় নিয়েছে। শরণার্থীদের এই আগমন দেশটিতে মুসলমানদের সংখ্যা বৃদ্ধিতে অন্যতম ভূমিকা পালন করছে। খ্রিস্টধর্ম দেশটির প্রধান ধর্ম। প্রায় সত্তর শতাংশ মানুষ এই ধর্মে বিশ্বাসী, আঠাশ শতাংশ নাস্তিক আর দুই শতাংশ অন্যান্য ধর্মে বিশ্বাসী। দেশটিতে নাতিশীতোষ্ণ জলবায়ু বিদ্যমান। দেশটির গড় বার্ষিক তাপমাত্রা তিন দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে দশ ডিগ্রি সেলসিয়াস থাকে। জার্মান পরিবেশ বান্ধব জাতি হিসেবে সারা পৃথিবীতে পরিচিত। জার্মান বৈশ্বিক উষ্ণায়নের ব্যাপারে অনেক সচেতন। দেশটি কিয়োটো প্রোটোকল চরমভাবে মেনে চলে। তাছাড়া ক্ষতিকর গ্যাসের অল্প নির্গমন নিশ্চিত করতে তারা নবায়নযোগ্য শক্তি ব্যবহার করে। দেশটির নাগরিকেরা কোনো ভিসা ছাড়াই বিশ্বের প্রায় একশো সাতাত্তরটি দেশে ভ্রমণ করতে পারে। Germany কে বাড়ি ভাড়া দেওয়ার দেশও বলা হয়। এখানকার বেশিরভাগ মালিকই নিজ বাড়ি ভাড়া দিয়ে থাকে, যা ইউরোপের আর কোনো দেশে দেখা যায় না। দেশটির ষাট শতাংশ বাড়ি রেন্টে দেওয়া। শুধু বাড়ি ভাড়াই নয়, জার্মান বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি অ্যাসাইলামদের আশ্রয় দেওয়া দেশও। অর্থাৎ যদি কোনো ব্যক্তি নিজ দেশে তার জীবনের নিরাপত্তা নেই এটা জানিয়ে Germany র কাছে আশ্রয় ভিক্ষা চাইলে তাদের আশ্রয় দেয়। ঐতিহাসিকভাবে জার্মান এমন এক জাতি যারা নারী পুরুষ উভয়ে ফুটবল বিশ্বকাপের শিরোপা অর্জন করতে সমর্থ হয়েছে। বিশ্বকাপে সর্বোচ্চ আটবার ফাইনাল খেলেছে, সর্বোচ্চ চারবার রানার্স আপ হয়েছে দেশটি। সড়কপথের বিভিন্ন ধরনের যানবাহনগুলিতে জার্মান যেমন দক্ষ, ঠিক তেমনি জলপথের বড় বড় ভারী যানবাহন তৈরিতেও জার্মান বেশ দক্ষ। সারা পৃথিবীতে যে বড় বড় ক্রুজ শিপ নিয়ে গর্ব করে কিংবা টাইটানিকের মতো বড় জাহাজ নিয়ে মুভি তৈরি করে, পৃথিবীর ইতিহাসে এই ক্রুজ শিপ জাহাজ প্রথম আবিষ্কার করে জার্মান। এরপর থেকে শত বছরের এই পুরনো জার্মানের বিশাল ইন্ডাস্ট্রি এখনও পুরোদমে চালু রয়েছে।
উচ্চগতির ট্রেন যোগাযোগ ব্যবস্থায় জার্মান বেশ এগিয়ে রয়েছে। যদিও চায়না ও জাপানে এমন ট্রেন রয়েছে, কিন্তু এই ট্রেন Germany নিজেরাই তৈরি করে। বর্তমান বিশ্বে সবথেকে আধুনিক ট্রেন তৈরি করেছে জার্মান। জার্মানির এই কোম্পানি আবিষ্কার করেছে হাইড্রোজেন চালিত ট্রেন, যে ট্রেনটি এরই মধ্যে প্রমাণ করেছে এটি পরিবেশের কোনো ক্ষতি করে না এবং শতভাগ নিরাপদ। তাই জার্মানির বড় আয়ের উৎস হলো ইন্ডাস্ট্রি। জার্মানির জনসংখ্যা বৃদ্ধির হার খুবই কম। দেশটিতে বাচ্চা উৎপাদনের সংখ্যাও বিশ বছরের মধ্যে সবচেয়ে কম। এই জন্য আঠারোশো উনানব্বই সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত প্রয়োজনীয় বাচ্চার অভাবে দেশটিতে প্রায় দুই হাজার স্কুল বন্ধ হয়ে গিয়েছিল। জার্মানের আইন অনুযায়ী একজন মহিলা তার তালাক প্রাপ্তির এক বছরের মধ্যে নতুন বিয়ে করতে পারবে না। শুধুমাত্র তখনই পারবে যদি তালাক প্রাপ্তির সময় অন্তঃসত্ত্বা হয়ে থাকে। দেশটির শিক্ষিত বেকারের বিশেষ ভাতা দেওয়া হয়, এমনকি ট্রেনে চলার জন্য বিশেষ ডিসকাউন্টও দেওয়া হয় বেকারদেরকে। দেশটিতে জনসমক্ষে ধূমপান অপরাধ হলেও মদ্যপান বৈধ। মদ্যপান করতে কোনো বাধা নেই। বিয়ার খাওয়ায় জার্মান বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে। শুধু খাওয়াই নয়, বিয়ার উৎপাদনেও বিশ্বের দ্বিতীয় অবস্থানে রয়েছে। তিনশোটির মতো ব্র্যান্ডের বিয়ার উৎপাদন করে থাকে। বাড়িতে কোনো অতিথি এলে তাকে গ্লাসে করে সাধারণত পানি দেওয়াকে অভদ্রতা হিসেবে দেখে। দেশটিতে বিশ্বের সবচেয়ে বেশি চিড়িয়াখানা রয়েছে। দেশটিতে প্রায় চারশোর বেশি চিড়িয়াখানা রয়েছে, যা পৃথিবীর আর কোনো দেশে নেই।
জার্মানকে কবি সাহিত্যিকের দেশও বলা হয়। দেশটিতে অসংখ্য নামিদামি কবি সাহিত্যিকের জন্ম হয়েছে। এক্স-রে সর্বপ্রথম আবিষ্কার করেন রঞ্জেন্ট। তার জন্মস্থান এই জার্মানিতেই। সমাজবিজ্ঞানীর জন্মস্থানও এই জার্মানিতে।
জার্মান এমন দেশ যেখানে গাড়ি চালানোর সময় রাস্তায় তেল শেষ হয়ে যাওয়া আইনদণ্ডনীয় অপরাধ। তেলের অভাবে কারো গাড়ি যদি বন্ধ হয়ে যায় তাকে অনেক টাকা জরিমানা দিতে হয়। তবে দেশটিতে কোনো বাধা ছাড়া যে কেউ স্পিডে গাড়ি চালাতে পারবে। দেশটিতে অটোবেন নামে এক প্রকার হাইওয়ে সিস্টেম চালু রয়েছে। এই সিস্টেমের সাথে যুক্ত রাস্তাগুলোতে কোনো স্পিড লিমিট নেই। দেশটির প্রায় আশি ভাগ সড়কই এই দৃশ্য দেখতে পাওয়া যায়। দেশটিতে জেল থেকে যদি আসামি পালিয়ে যায়, জার্মান সরকার কোনো সাজা দেয় না। তারা মনে করে প্রত্যেক ব্যক্তির হক ও অধিকার রয়েছে। পৃথিবীতে প্রথম পত্রিকা জার্মানিতে ছাপা হয়েছিল। আজও Germany পৃথিবীর সবচেয়ে বেশি বইপত্র ছেপে থাকে। জার্মানির সরকারি মুদ্রার নাম ইউরো। এক ইউরো সমান বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো আঠারো টাকা এবং ভারতীয় মুদ্রায় প্রায় নব্বই রুপির সমান।
দেশটির মোট জিডিপি চার দশমিক একত্রিশ ট্রিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় একান্ন হাজার আটশত ষাট মার্কিন ডলার। দেশটির ডায়ালিং কোড প্লাস উনপঞ্চাশ। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ।